বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই পর্বে আপনাদেরকে দেখাবো পারচেস মডিউলটা। পারচেস মডিউলের ভেতরে কিভাবে পারচেস করবেন আপনি সেটাই দেখাবো। তো এখানে যেটা আছে সেটা হচ্ছে যে এই যে পারচেসে ক্লিক করলে নিউ পারচেসে গেলে আপনি এখান থেকে আপনি ডেট চাইলে ডেট চেঞ্জ করে নিতে পারবেন, ইনভয়েসটা অটো জেনারেশন দেওয়া আছে। সাপ্লায়ার যদি নতুন কোনো সাপ্লায়ার হয়ে থাকে বা নতুন কোনো কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে বিজনেস নেম কিংবা ডিটেলস দিতে পারবেন। তো এখানে আসলে সাপ্লায়ার আর ব্র্যান্ডের মধ্যে পার্থক্য কী? সাপ্লায়ার হচ্ছে আসলে মেনলি যার কাছ থেকে আপনি প্রোডাক্টটা নিবেন। দেখা গেলো যে আপনি কী বলে ব্র্যান্ড হচ্ছে ইউনিলিভার, কিন্তু তাহলে আপনার সাপ্লায়ার আপনি সরাসরি ইউনিলিভারের কাছ থেকে না নিয়ে অন্য আরেকজনের কাছ থেকে নিচ্ছেন, তো মেনলি সেই হচ্ছে সাপ্লায়ার। তখন তো আপনার ইউনিলিভারকে দরকার নেই। কিন্তু ব্র্যান্ড হচ্ছে যেটা হচ্ছে যে আপনি মূল কোম্পানি বা যে কোনো ব্র্যান্ড, সেটাই হচ্ছে ব্র্যান্ড। তো এক্ষেত্রে আমি ধরে নিচ্ছি যে আপনার একটা যদি চাইলে যে আপনি ইউনিলিভার থেকে আপনি সাপ্লায়ার সরাসরি ইউনিলিভারের কাছ থেকে নিলেন, কী নেবেন? শ্যাম্পু নেবেন। তো এই যে সানসিল্ক পাতা শ্যাম্পু নেবেন, তো এখানে ক্লিক করেন। ক্লিক করলে এই যে এখানে কিন্তু সব কিছু চলে আসছে, কোড নম্বর চলে আসছে, ডিটেলস চলে আসছে। তো দেখেন এখানে যেটা আছে batch number, manufacturing date, expire date, এগুলো কিন্তু সব কিছু আছে। তো আপনি চাচ্ছেন যে না আমার এগুলো আসলে এত দরকার নেই, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা আমি সেটিংস পর্বে দেখিয়েছি। সেটিংসে যাবেন, সেটিংসে যেয়ে এখানে যে আদার্স সেটিংস আছে এখানে ক্লিক করলে আপনি প্রথমে ক্লিক করলে এই যে অপশনাল ফিল্ডটা বা এই যে ফিল্ডটা, এই ফিল্ডটা এখানে চলে আসবে। আপনি এখানে টিকগুলো দেখেন, যদি তুলে দেন ব্যাচ নম্বর দিবেন না, এক্সপায়ার ডেট দিবেন না, ম্যানুফ্যাকচারিং ডেট দিবেন না, ঠিক আছে, সেগুলো আপনি কিংবা আপনি প্রোডাক্ট টাইপও দিতে চাচ্ছেন না, সেটাও আপনি এখান থেকে মানে যেগুলো আপনি তুলে দেবেন সেগুলো, যেগুলো আপনার লাগবে না সেগুলো আপনি যদি ক্লিক না দেন সেগুলো আপনাকে দেখাবে না। তো এবার আপনি সাবমিট করেন। সাবমিট করে এবার আপনি যদি আবার পারচেসে যান, দেখেন আমি আবারও একটু পারচেস করি ইউনিলিভারে শ্যাম্পু, এই যে দেখেন ওই এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচারিং এগুলো কিন্তু আর নাই, সো এগুলো আর দেখাচ্ছে না। তো আপনার এই যে 2 টাকায় নেওয়া ছিল, আপনি প্রথম পর্বে প্রোডাক্ট অ্যাডের পর্বে যদি দেখে থাকেন তাহলে বুঝবেন যে আমি 2 টাকা প্রাইস দিয়েছিলাম, 2 টাকা এটাই আসলে মেনলি প্রাইস আসতেছে। আর হচ্ছে আপনার 3 টাকা হচ্ছে আপনার এমআরপি প্রাইস। আর এবার আপনি আসেন দেখেন এই যে প্যাকেট আসতেছে, দেখেন খেয়াল করে বেজ ইউনিট কী আছে, প্যাকেট। আপনার বেজ ইউনিট কিন্তু দেওয়া ছিল প্যাকেট, এই জন্যে কিন্তু এখানে প্যাকেটটাই আসতেছে, কিন্তু সাথে পিস কার্টুন সব কিছুই আছে। কিন্তু আপনি যেহেতু বেজ ইউনিট প্রোডাক্ট আপনার পর্ব 2 নম্বর পর্ব বা প্রোডাক্ট অ্যাডের পর্বটা দেখলে আপনি বুঝবেন যে এখানে বেজ ইউনিট যেটাই আপনি দিয়ে রাখবেন, যদি পিসে দিয়ে রাখতেন তাহলে এখানে পিস আসতো, কিন্তু আলটিমেটলি কিন্তু পিসে কনভার্ট হয়ে গেছে, এক প্যাকেট সমান 12টা কনভার্ট হয়ে গেছে। সো টোটাল টাকাটা কিন্তু এখানে চলে আসছে। তো এবার দেখা গেলো যে আপনি এই টাকাটা আপনি পারচেস প্রাইসে নিয়েছেন, কত টাকায় কেনা আপনার 2 টাকায় কেনা, এই যে 2 টাকা, তাহলে 12 পিস দাম পড়েছে হচ্ছে আপনার 24 টাকা। তো এবার যদি আপনি এরপরও যদি সে কোনো আলাদা কোনো এই নির্দিষ্ট প্রোডাক্টের এগেনস্টে ডিসকাউন্ট দেয়, সেক্ষেত্রে আপনি এখানে ডিসকাউন্ট বসায় দেবেন, কিংবা যদি টোটাল ইনভয়েসের উপরে একটা ডিসকাউন্ট বা কমিশন পান সেক্ষেত্রে আপনি এখানে বসায় দেবেন, ঠিক আছে।
এই ডিসকাউন্ট হচ্ছে আলটিমেটলি কমিশন। তো এবার পেয়েবল অ্যামাউন্ট ধরো 24 টাকার ভিতরে আপনি তাকে দিয়েছেন হচ্ছে 20 টাকা, 4 টাকা সে পাবে। এই টাকাটা কিসে দিয়েছেন? পেমেন্ট মেথড ক্যাশে। যদি ব্যাংকে দিয়ে রাখেন তাহলে ব্যাংক বসালে আপনার তখন আপনার যে ব্যাংকের যে ইয়েগুলো থাকবে সেগুলো আপনি IBBL বা চেক নাম্বার, কোন চেক নম্বরে দিয়েছেন সেগুলো দিয়ে সাবমিট করলে বা কিছু লিখলে চাইলে লিখে দিতে পারবেন। সাবমিট করলে সাবমিট হয়ে যাবে এবং ব্যাংক বুকে এটা অটোমেটিকলি চলে যাবে। একটা সাকসেস মেসেজ চলে আসবে, congrats purchase is success message, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার ডিটেলস। সেটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার পারচেসের বিষয়টা। যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে আপনি এভাবে পারচেস করতে পারবেন এবং লিস্টটা আপনি এখানে পেয়ে যাবেন, পারচেস লিস্টটা, যে আপনার এই ইউনিলিভারের কাছে এত টাকার বিল ছিল, আপনি ইনভয়েস ওয়াইজ পেয়ে যাবেন। এবং ইনভয়েসটা আপনি চাইলে এখান থেকে ইনভয়েসটা দেখে নিতে পারবেন যে আমার ইউনিলিভারের কাছ থেকে কত টাকা বিল ছিল, কি ডিটেলস। এবার দেখা গেলো যে এই পারচেসটা যদি আপনি রিটার্ন করতে চান, যে কিছু প্রোডাক্ট আপনি রিটার্ন করতে চাচ্ছেন, তখন এখানে অ্যাকশনে ক্লিক করে আপনি এই যে যদি আপনি মনে করেন যে না আমি এখানে রিটার্ন করব, সেক্ষেত্রে এই যে পারচেস রিটার্নে যান, পারচেস রিটার্নে যে অ্যাড নিউ করে এখান থেকে আপনি আপনার যে কোনো যে প্রোডাক্টে আছে, তাহলে যে একবার যদি ইনভয়েস ওয়াইজ তো আপনি রিটার্ন দিবেন না, আপনি তাহলে একবারে ইউনিলিভারকে অনেক কিছু রিটার্ন দিবেন, তো সেক্ষেত্রে শ্যাম্পু দিতে পারেন, আরও যেগুলো আছে ডিটেলসে দিতে পারেন যেগুলো আপনি রিটার্ন দিতে চাচ্ছেন। আরও অনেক প্রোডাক্ট থাকতে পারে তাহলে ইউনিলিভার, সেগুলো দিয়ে সাবমিট করে কয় পিস দিবেন, রিটার্ন করলে রিটার্ন লিস্টে চলে আসবে। এবার দেখা গেলো যে আপনি পারচেসের আপনি ইনভয়েস ওয়াইজ যদি ডিউ দিতে চান, যে আপনার যে যাদের কাছ থেকে পারচেস করেছেন ইউনিলিভারকে এই টাকাটা পেমেন্ট করবেন, সেক্ষেত্রে সিলেক্ট করে গিভ পেমেন্টে গেলে এখান থেকে আপনি এই যে পেমেন্ট মেথড আছে, বিভিন্ন রকম পেমেন্ট মেথড আছে, সেই মেথড অনুযায়ী আপনি পেমেন্ট করে দিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি এখান থেকে না আমি পারচেস ডিউ পেমেন্টে যেয়ে দিব, এখান থেকেও আপনি দিতে পারবেন। আর যদি আরও বেশি আপনার বুঝতে প্রবলেম হয় যে না আমি এখান থেকে করতে গিয়ে টাফ হয়ে যাচ্ছে কিংবা কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনি যে কোনো সাপ্লায়ারের কন্ট্যাক্টে চলে যাবেন, সাপ্লায়ারের ডিটেলসে চলে যাবেন, ইউনিলিভার এখানে প্রোফাইলে, তার প্রোফাইলে ক্লিক করলে এখান থেকেও আপনি তার যদি অ্যাডভান্স পেমেন্ট তাকে দিয়ে থাকেন কিংবা নিয়ে থাকেন, এখানে বসালেও আপনি চলবে। তখন আপনি ডিটেলসে ধরুন আপনি তাকে পেমেন্ট দিচ্ছেন, এখানে ক্লিক করলে এগুলো চলে আসবে, আবার রিসিভ করলেও এটা চলে আসবে, যে তখন আপনি ডিটেলসটা এখান থেকে করে নিতে পারবেন, যে এখান থেকে তাকে রিসিভ পেমেন্ট যেটা আছে সেটা তার কাছে যদি টাকা নিয়ে থাকেন কিংবা দিয়ে থাকেন। তো এই হচ্ছে আপনার পারচেস মডেল। আশা করি বুঝতে পেরেছেন। সিম্পল ছোট্ট একটু মডেল, যাতে আপনি খুব ইজিলি আপনার সফটওয়্যারটা রান করতে পারেন। তো ইনশাল্লাহ পরের পর্বে আমরা দেখাবো সেলস মডিউল। ভালো থাকবেন।